সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় এবং কিছু সংবাদ মাধ্যমে লক্ষী ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নানা আলোচনা শোনা যায়। তবে অনেকেই জানতে চাইছেন, সত্যি কি রাজ্য সরকার এই প্রকল্পের টাকা আরও একবার বাড়াতে চলেছে? তবে এই প্রতিবেদনে আমরা বর্তমান পরিস্থিতি এবং সাম্প্রতিক তথ্যের ভিত্তিতে বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করব। তার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। লক্ষী ভান্ডার পশ্চিমবঙ্গ সরকারের একটি অত্যন্ত জনপ্রিয় প্রকল্প, অর্থাৎ জনকল্যাণমূলক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কুড়ি থেকে ষাট বছর বয়সী মহিলাদের প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। তবে দু হাজার চব্বিশ সালের ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল এবং বর্তমানে যে হারে উপভোক্তারা টাকা পাচ্ছে তা হলো, সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিল জাতি ও উপজাতি অর্থাৎ এসটি এসসি মহিলাদের জন্য প্রতি মাসে বারোশো টাকা করে দেওয়া হয়। তবে এই হারের বর্তমানে উপভোক্তারা সুবিধা পাচ্ছে এবং সাম্প্রতিক রাজ্যের বাজেটে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের জন্য পেশের সময় এই ভাতার পরিমাণ আরও বৃদ্ধির কোনো সরকারি ঘোষণা করা হয়নি। তবে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য স্পষ্ট জানিয়েছিলেন যে এই বাজেটে লক্ষ্মী ভাণ্ডারের টাকা নতুন করে বাড়ানো হচ্ছে না। তবে কিছু সূত্রে জুলাইয়ের দু হাজার পঁচিশ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বেড়ে সাধারণত ক্ষেত্রে পনেরোশো টাকা এবং তপশিল জাতি ও উপজাতির ক্ষেত্রে আঠেরোশো টাকা হওয়ার যে খবর প্রচালিত হয়েছে তা কোনো সরকারি সমর্থক বা ঘোষণা এখনও পর্যন্ত মেলেনি এবং এই ধরনের খবরের সত্যতা নিয়ে প্রশ্ন থাকছে। উপভোক্তাদের অনুরোধ করা হচ্ছে শুধুমাত্র সরকারি ঘোষণা এবং নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমেই এই সংক্রান্ত খবরের উপর আস্থা রাখবেন। তবে সামনেই দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা, অতীতে অভিজ্ঞতা থেকে দেখা গিয়েছে, অনেক সময় ভোটের আগে রাজ্য সরকার বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা বৃদ্ধি বা নতুন করে ঘোষণা করে থাকে। তাই এই প্রেক্ষাপটে ভবিষ্যতে লক্ষী ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে এটি সম্পূর্ণই সরকারের নীতিগত সিদ্ধান্তের উপর নির্ভরশীল এবং এই বিষয়ে কোনো নিশ্চিত খবর এখনও নেই। তাই এটি একটি জল্পনা মাত্র। যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট ঘোষণা আসছে, ততক্ষণ পর্যন্ত এই ধরনের সম্ভাবনাকে নিশ্চিত বলে ধরে নেওয়া উচিত নয়। তাই যে কোনো পরিবর্তনের জন্য সরকারি ঘোষণার অপেক্ষা করতে হবে। তবে সর্বশেষ জানিয়ে রাখি, এই ধরনের প্রকল্পের ভিডিও সর্বপ্রথম আমাদের চ্যানেলেই আপলোড করা হয়। তাই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।